সুপার ফোরে পাকিস্তান সহ বাংলাদেশের কোনো ছাড় হবে না। ভারতকে কাঁপিয়ে দিয়েই হারল ওমান। ওমানের কাছে মরতে মরতে বাঁচল ভারত। ম্যাচ জয়ের পরে বাংলাদেশ সহ পাকিস্তানকে নিয়ে একই মন্তব্য করলেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ক্রিকেট ইতিহাসে প্রথমবার ভারতের মুখোমুখি হয় ওমান, যেখানে শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমেছিল শক্তিশালী দল ভারত, যেখানে অভিষেক শর্মার 38, সামসু স্যামসনের 56 রান, যার ফলে ওমানকে 189 রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল ভারত। এই লক্ষ্য তাড়া করতে নেমে দুর্বল দল ওমানও চোখ রাঙিয়েছিলেন। দুই ওপেনার দুর্দান্ত ব্যাটিং গড়লেন, 56 রানের দুর্দান্ত একটা পার্টনারশিপ গড়লেন। দ্বিতীয় উইকেট জুটিতে ভারতের দিকে চোখ রাঙাচ্ছিলেন ওমানের দুই ব্যাটার আমির কামলা ও হামাদ মির্জা। 55 বলে 93 রানের দুর্দান্ত একটা পার্টনারশিপ গড়েন, যার ফলে 14 ওভারেই ওমানের স্কোর বোর্ডে তুলে ফেলেছিল 100 রান। তাতে করেই ওমানের জয়ের সম্ভাবনা তৈরি হচ্ছিল। তবে হামজা মির্জা যখন 51 রানে সাজঘরে ফিরলেন, তখনই আবারও ব্যাকফুটে চলে যায় ওমান। তবে একাই লড়াই চালাচ্ছিলেন আমির কামলে। এই ব্যাটার যখন 64 রানে সাজঘরে ফিরলেন, তখন আর জয়ের সম্ভাবনা তৈরি করতে পারেনি ওমান। তবে শেষ পর্যন্ত ওমান স্কোর বোর্ডে তুলতে পেরেছিল 164 রান। ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে ওমানের এমন ব্যাটিং রীতিমতো এখন প্রশংসায় ভাসছে। এদিকে ম্যাচ জয়ের পরে কথা বলেছেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। তিনি বলেন, আমাদের সুপার ফোরে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচ আছে, সেখানে পাকিস্তান সহ বাংলাদেশের কোনো ছাড় হবে না, কারণ সুপার ফোরে প্রতিটি দলই আমাদের জন্য মহা হুমকির কারণ। তাই আমরা তাদের বিপক্ষে জয় পাবো এমনটাই আশাবাদী।